Hello everyone, welcome to Rima's Kitchen. আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া টোম্যাটো পানির বানাবো, যেটা কিন্তু আপনি উপোসের দিনে অনায়াসেই বানিয়ে খেতে পারবেন। আর এটা বানানো ভীষণ সহজ। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক। এখানে আমি কয়েক টুকরো দারচিনি নিয়ে নিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা লবঙ্গ, একটুখানি কিশমিশ, মানে ধরুন ওই এক চামচ মতন কিশমিশ, আর একটুখানি জয়িত্রী নিয়ে নিয়েছি, মানে ওই ধরুন একটা ফুলের হাফ পোর্শন টাইপের নিয়ে নিয়েছি। আর এগুলোকে না মোটামুটি এক ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি কয়েকটা মানে তিন চারটে মতন মাঝারি সাইজের টোম্যাটো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এবার আমি যেই সমস্ত কিছু ভিজিয়ে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার আমি কিছুটা রিফাইন অয়েল নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি পনিরগুলো দিয়ে দিলাম। আপনি চাইলে রিফাইন্ড অয়েলের সাথে একটুখানি ঘি বা বাটারও ইউজ করতে পারেন, বা শুধু ঘি বা বাটারেও আপনি রান্নাটা করতে পারেন। তো এবার আমি পনিরের মধ্যে কিছুটা হলুদ আর নুন দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা আমি অবশ্যই হাই রাখবো, কারণ আপনারা পনির ভাজার সময় মনে রাখবেন কখনোই গ্যাসের ফ্লেম লো রাখবেন না, তাহলে পনিরগুলো ভেঙে যেতে পারে। তো গ্যাসের ফ্লেমটা জোরে রাখলে পনিরের দুটো সাইড ভীষণ ভালোভাবে ভাজা হয়ে যাবে, বাট ভেতর দিকটা খুব ভালো করে ভাজা হবে না, তাই ওটা চিউ টাইপের তৈরি হয়ে যাবে না। দেখুন এখানে দুটো সাইড কিন্তু খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, কিন্তু মধ্যিখানটা যেহেতু ভাজা হয়নি সেহেতু মধ্যিখানটা কিন্তু সফটই রয়েছে। দেখুন সফট রয়েছে, একদম স্পঞ্জি। আর যখন এটা আপনি রান্না করবেন তখন এটা আরও স্পঞ্জি হয়ে যাবে। উপরন্তু পনিরটা যখন আপনি ঝোলে দেবেন বা ভালো করে কষাবেন তখন সেটা ভেঙে যাওয়ার চান্স থাকবে না। দেখুন এই পনিরটাও কিন্তু সব দিক দিয়ে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, বাট দেখুন তাও কতটা স্পঞ্জি রয়েছে। এটা আপনাকে কোনো গরম জলে বা নুন নুন দিয়ে গরম জল ফুটিয়ে রেখে এটা ডিপ করার কোনো দরকার নেই। আপনি ডাইরেক্টলি এটা তুলে রেখে দিন, তারপরে এটা তরকারির মধ্যে দেবেন, তো কোনো কিছু কোনো অসুবিধা হবে না। পনিরটা ভীষণই টেস্টি লাগবে খেতে। এবার আমি তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। ব্যাস, এবার মশলাটা দিয়ে দেবো। দেখলেন তো কত ইজি প্রসেস এটা, এমন কিছু মশলাও লাগে না, তাই ভীষণ তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যাবে। যদি আপনারা কোনো দিন এর মধ্যে এবার আমি দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর একটু নুন দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু ভালো করে কষিয়ে নেওয়াটা ভীষণ দরকার, না হলে কিন্তু যদি মশলার কোনো রকম কাঁচা গন্ধ থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। তো মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আপনি কিন্তু রান্নাটা ভীষণ ভালো করে কষিয়ে নেবেন। দেখুন এখানে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল একদম ওপরে উঠে এসেছে। এই পজিশানে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। তো এই রান্নাটা আপনি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, বেশি কিছু মশলাও লাগে না। তো আপনাদের যদি কোনো দিন উপোস থাকে বা খুব তাড়াতাড়ি রান্না থাকে বা কোনো দিন কোনো গেস্ট এলেও আপনি এটা রান্না করে দিতে পারেন, ভীষণ ভালো হয় খেতে এটা। আপনি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এবার আমি ওপর দিয়ে দিয়ে দেবো একটুখানি নারকলের দুধ। আপনাদের কাছে যদি নারকলের দুধ না থাকে কোনো অসুবিধা নেই, যখন মশলাটা তৈরি করবেন তখন নর্মাল নারকল যেটা বাজার থেকে কিনতে পাওয়া যায় সেটা নিয়ে এসে ওর মধ্যে মিক্স করে দেবেন, সেই মশলার সঙ্গে কষিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। যদি নারকলের দুধ আপনি ইউজ করেন তাহলে কিন্তু দুধটা দেওয়ার পর বেশিক্ষণ রান্না করবেন না। তো ব্যাস হয়ে গেল আমাদের টোম্যাটো পনির। ভীষণই ইজি, ভীষণই সিম্পল আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, বাট ভীষণই টেস্টি। আপনি এটা রুটি, পরোটা, নান বা পোলাও যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, আপনার পরিবারের সঙ্গে এনজয় করতে পারেন। আমার এই রান্নাটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটা, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.